বাংলায় বরাবরই বিহার আছে। এই বাংলার জনসংখ্যার কত বিহারের মানুষ আছে, ছট পুজোতে যান, প্রমাণ পেয়ে যাবেন। শিল্পাঞ্চলে বিহার, উত্তরপ্রদেশের মানুষের হাজার হাজার লক্ষ লক্ষের সংখ্যা দেখতে পাবেন। কিন্তু তার মানে এটা নয় যে বিহারকে আমি অভিযুক্ত করব। বিহার থেকে যারা অস্ত্র নিয়ে আসছে তারা দিচ্ছেটা কাকে? সাপ্লাই তো চিনলাম, কিন্তু রিসিভ করছে কে? অস্ত্রটা কাদের জন্য আসছে? অস্ত্র আসছে তৃণমূলের জন্য। তৃণমূল দলের চাহিদা আছে অস্ত্রের, সেই চাহিদা মেটাতে বিহার থেকে অস্ত্র আসছে। দিদি জানে বিহার থেকে আসছে, দিদি দলের মন্ত্রী জানে বিহার থেকে আসছে, কিন্তু দিদি তাকে ঠেকানোর কোনো ব্যবস্থা করছে না। শুধু অস্ত্র কেন, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, অন্য প্রদেশ থেকে ক্রিমিনালরা এসে, দুষ্কৃতিকারীরা এসে, ডাকাতরা এসে, লুটেরারা এসে লুট করছে বাংলা। স্থানীয় সহযোগিতা ছাড়া এটা সম্ভব? তো স্থানীয় সহযোগিতাটা কে করছে? স্থানীয় লোক। স্থানীয় লোক কারা? পুলিশ চিহ্নিত করুক। সুশান্ত ঘোষের মতো লোককে বা অন্য যাদেরকে মারতে যাচ্ছে কারা, কাদের প্রয়োজন মারা, সবকিছু পিছনে মোডাস অপারেন্ডি থাকে, খুনের পিছনে কোনো কারণ থাকে, উদ্দেশ্য থাকে। পুলিশ সব জানে ভালো করে এগুলো কি করে ধরতে হয় না ধরতে হয়, পুলিশ সব জানে, কিন্তু পুলিশ ধরবে না। শাসক দলের লোক হলে পুলিশ ধরবে না। তাই সব কিছু দেখছেন, কিন্তু তার কোনো প্রতিফলন দেখছেন না। এই যে বহরমপুর শহরে সত্যেন চৌধুরী খুন হলো, তার কোনো খবর আছে আর তদন্তের? গঙ্গার ওপরে প্রদীপ দত্ত খুন হলো, তদন্তের কোনো খবর আছে? না। দুটো ক্ষেত্রেই তৃণমূলের নেতারা জড়িত। সত্যেন চৌধুরী খুনে তৃণমূলের নেতা জড়িত, প্রদীপ দত্ত খুনে তৃণমূলের নেতা জড়িত, বড়সড় নেতা, তাই ধরা যাবে না। আমাদের ঘরের কাছে দেখতে পাচ্ছি এগুলো, বাইরের কথা ছেড়েই দিন। তাই অস্ত্র আনছে কারা? তৃণমূলের গুন্ডারা। সাপ্লাই দিচ্ছে কারা? বিহারের মুঙ্গেরের অস্ত্র কারবারিরা। এই তো সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের এই হিসাব চলছে। পুলিশ চুপ। দিদি বলল সব অস্ত্র ধরে নিব, বোমা বাংলায় থাকবে না। কে বলেছে? পুলিশ মন্ত্রী বলে। থেকে থেকে বিগার উঠবে বলবে, তখন হিচকি ওঠে যেমন না আমাদের, দিদি যখন হিচকি উঠবে তখন বলবে সব অস্ত্র ধরা পড়বে, সব বোম ধরা পড়বে, আর এগুলো হতে দেবো না। দিয়ে গল্প থেমে যাবে। হিচকি ওঠা বন্ধ হয়ে যায়। অনেক খেলে হিচকি ওঠে, কিছুক্ষণ পর পর বন্ধও হয়ে যায়। অনেক যখন ক্রাইম হবে, অপরাধ হবে, দিদি তখন হেঁচকি উঠবে, তখন বলে আটকে দেবো, বন্ধ করবো, এই করবো, তাই করবো, আবার বন্ধ হয়ে যাবে। হিচকি ওঠা থেমে যাওয়া মানে আবার যেমনকার তেমন হয়ে যাবে। এখানে তো অস্ত্রের কারবার আছেই, অস্ত্রের কারবার, জাল নোটের কারবার, দেহ পাচারের কারবার, মানব দেহ পাচারের কারবার, নারী পাচারের কারবার, কোথাও কোনো অভাব নাই এই বাংলায়।